প্রিয় দর্শক, একজন নারীর আর্তনাদ, একজন নারীর ক্রন্দন, একজন নারীর সব কিছু হারানোর কথা, একজন নারীর বেদনার কথা, যন্ত্রণার কথা আমরা শুনেছি। তার কথাগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন। তার অভিযোগ আমাদের সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান আলী রীয়াজের বিরুদ্ধে। আলী রীয়াজ আমাদের ঐকমত্য কমিশনের সেকেন্ড ম্যান, দ্বিতীয় শীর্ষ ব্যক্তি। অনেকেই বলছেন তিনি একজন প্রতারক। এখন আমরা এখনই বলতে চাই না, কিন্তু এই নারীর কথা যদি সত্য হয় তাহলে আলী রীয়াজ সাহেব এই নারীর সাথে প্রতারণা করেছেন। আমেরিকা থেকে টেলিফোনে, ফেসবুকে তার সাথে সম্পর্ক গড়েছেন, তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আন্ডারস্ট্যান্ডিং হওয়াটা কোনো খারাপ কিছু না, হোক, হতেই পারে। কিন্তু তার সাথে ফিজিক্যাল রিলেশন হয়েছে, হোটেলে তারা একসাথে কয়েকদিন কাটিয়েছেন আমাদের ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। আলী রীয়াজ সাহেব বলেছেন যে সে প্রেগনেন্ট হবে না, তার কী কী করা আছে সেটি তিনি ব্যাখ্যা করেছেন, কিন্তু সে প্রেগনেন্ট হয়ে গেছে। পরবর্তীতে চক্রান্ত করে তাকে তার অ্যাবর্শন করানো হয়েছে গণস্বাস্থ্য হসপিটালে, সে ডিটেইল বলেছে। ঠিক আছে, এই নারীর কথা যদি সত্য হয় তাহলে আলী রীয়াজ সাহেব একজন প্রতারক। যেই প্রতারক আমাদের সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান, ঐকমত্য কমিশনের সেকেন্ড ম্যান, হোমরা ছোমরা বাংলাদেশের একজন। আর যদি তার কথা মিথ্যা হয়, অসত্য হয়, তাহলে আলী রীয়াজ সাহেব তো প্রতিবাদ করবেন। অলরেডি একদিন দুই দিন হয়ে গেছে, আমরা আলী রীয়াজের কোনো প্রতিক্রিয়া পাইনি এখনও। তার মানে ঘটনা সত্য হতে চলেছে। তাকে হুমকি দেয়া হচ্ছে, গুম করে ফেলার হুমকি দেয়া হচ্ছে, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তার কথা যদি সত্যই হয়, তার অভিযোগ যদি সত্যই হয়, অবশ্যই তদন্ত করতে হবে, খুঁজে বের করতে হবে অপরাধী আলী রীয়াজ সাহেব এখন কোথায় আছেন, তাকে জবাব দিতে হবে। আর যদি তার কথা অসত্য হয়ে থাকে তাহলে তার ব্যবস্থা হবে, অবশ্যই হবে। কিন্তু জনগণ বলছে, যেহেতু এই ভদ্র মহিলা বয়সও খুব কম, তিনি প্রতারণার শিকার হয়েছেন, তিনি তার অভিযোগটি করেছেন, তার অভিযোগ খতিয়ে দেখা দরকার। তাকে বিয়ের আশ্বাস দেওয়া হয়েছে, আমেরিকা নিয়ে যাওয়ার স্বপ্ন দেখানো হয়েছে। সেটি কে করেছে? এই দেশের সংবিধানের যিনি সংস্কারক, মহাসংস্কারক, গণজনতন্ত্রী বাংলাদেশ। চলনে বলনে কেমন যেন মনে হয় একটা লোক আমেরিকায় থাকে, তার সভ্যতা ভব্যতা পোশাকে আশাকে কিছুই আমরা দেখি না। আলী রীয়াজ ব্লেজার পরেন তো শার্টের কালার ঠিক নেই, শার্ট পরেন তো প্যান্টের কালার ঠিক নেই, চুল নেই। সেই একটা লোককে আমাদের মহান শান্তি পুরস্কার বিজয়ী তাকে সংবিধান সংস্কারক হিসেবে বসিয়েছেন।
এটার একটা বিহিত হওয়া দরকার। এসপার ওসপার জাতিকে নিশ্চিত হতে হবে কে আসলে প্রকৃত অপরাধী, আলী রীয়াজ নাকি উনি। উনি যদি অপরাধী হয়, উনি এত বড় হুঙ্কার তো দিতে পারেন না। এত বড় একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে তিনি তো অভিযোগ এইভাবে পরিষ্কারভাবে সোশ্যাল মিডিয়ায় এসে বলে দিতে পারেন না। নিশ্চয়ই তার ভিত্তি আছে, তার স্ট্রেংথ আছে, তার সাথে প্রতারণা করেছে। যদি তাই হয়, অবশ্যই অবশ্যই এটা তদন্ত হওয়া দরকার এবং আলী রীয়াজ সাহেবকে আইনের আওতায় আনা দরকার। আর সেই যে প্রতারণার শিকার হয়েছে তার যথাযোগ্য মর্যাদা দেয়া দরকার, মর্যাদা দিতে হবে তাকে। সম্পর্ক হয়েছে, দুই পক্ষের কথাবার্তায় তাদের রিলেশন হয়েছে, ঠিকই আছে, হোক, তার একটা চূড়ান্ত সুন্দর পরিণতি দরকার ছিল। কিন্তু তার গর্ভে সন্তান এসেছে, সেই গর্ভের সন্তানকে অ্যাবর্শন করা হয়েছে, ফেলে দেয়া হয়েছে, ভ্রূণ হত্যা করা হয়েছে। হত্যাকারী সেটি হয়েছে আমাদের জাফরুল্লাহ চৌধুরীর গণস্বাস্থ্য হাসপাতালে। সে নামও বলে দিয়েছে, গণস্বাস্থ্য হাসপাতাল এবং হোটেল ইন্টারকন্টিনেন্টাল তাদের সন্তান সন্তান গর্ভে এসছে। যাই হোক, এটা সঠিক সমাধান নিশ্চয়ই সরকার করবে। ধন্যবাদ।